নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল বর্তমানে দক্ষিণ বিহারের কাছাকাছি অবস্থান করছে শক্তি কিছুটা কমেছে এবং আগামী চব্বিশ ঘন্টায় এটা আরও ধীরে ধীরে দুর্বল হতে থাকবে এবং মুভমেন্ট এক্সপেক্টেড উত্তর পশ্চিমের দিকে অর্থাৎ আমাদের থেকে আরও দূরে সরে যাবে পশ্চিমবঙ্গতে ফলে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জন্য কুড়ি থেকে একুশ তারিখ বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে কুড়ি থেকে একুশের মধ্যে কিছুটা বাড়বে বাইশ থেকে তেইশের মধ্যে দক্ষিণবঙ্গের জন্য যেটা বিশেষ করে কান্ডাস্টম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে কিছুটা বৃষ্টিপাত বাড়বে বাইশ থেকে তেইশের মধ্যে খুব এক জায়গায় কিছুটা দমকা হাওয়া থাকার সম্ভাবনা বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকে চব্বিশ তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বেশি থাকবে উপকূলের সংলগ্ন জেলাগুলোয় বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে চব্বিশ তারিখ না পঁচিশ তারিখে আরেকটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জন্য উপকূলের কাছাকাছি এই জেলাগুলো এই সাথে পশ্চিমের কয়েকটা জেলা যেমন পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এই সাথে হাওড়া হুগলি এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখেও কিছুটা কন্টিনিউ করে পশ্চিমের সাইডে কয়েকটা জেলায় কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য কুড়ি থেকে একুশ তারিখের মধ্যে প্রধানত হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বাইশ থেকে তেইশের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য চব্বিশ পঁচিশে হয়তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা বাড়বে বৃষ্টিপাতের ইন্টেন্সিটি পরিমাণ কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে চব্বিশ থেকে পঁচিশে উত্তরবঙ্গের জন্য আগামী দুদিন অর্থাৎ কুড়ি থেকে একুশের মধ্যে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো প্রধানত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা অর্থাৎ দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই সাইডে কিছুটা বেশি থাকবে বৃষ্টিপাতের পরিমাণ বৃষ্টিপাত বাড়বে তেইশ থেকে চব্বিশের মধ্যে বিশেষ করে তেইশ তারিখে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে চব্বিশ তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের উত্তরের জেলা মালদা দুই দিনাজপুরে চব্বিশ তারিখে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা তারপর উত্তরবঙ্গে বৃষ্টিপাত পঁচিশ তারিখ থেকে কিছুটা কমবে অর্থাৎ উত্তরবঙ্গের জন্য বাইশ থেকে তেইশ প্রধানত মাঝারি বৃষ্টি কুড়ি থেকে একুশ প্রধানত মাঝারি বৃষ্টির সম্ভাবনা দু এক জায়গায় হালকা লোকালাইজড স্থানীয়ভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বৃষ্টিপাত বাড়ছে উত্তরবঙ্গের জন্য মেনলি তেইশ এবং চব্বিশ তারিখ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একুশ থেকে কুড়ি থেকে একুশ তারিখ

নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে সাউথ বিহারের কাছাকাছি অবস্থান শক্তি কিছুটা কমেছে আগের থেকে আগে ছিল সুস্পষ্ট নিম্নচাপ এখন কিছুটা দুর্বল হয়েছে আগামী চব্বিশ ঘন্টায় এটা আরও ধীরে ধীরে শক্তি হারাতে থাকবে এবং প্রত্যাশিত মুভমেন্ট আরও আমাদের থেকে দূরে সরে যাবে উত্তর পশ্চিমবঙ্গে বৃষ্টি এর জন্য আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে একটা সেরকম উল্লেখযোগ্য কিছু নেই আগামী দুদিন বিশেষ করে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা প্রধানত উত্তরবঙ্গের ক্ষেত্রে লোকালে ভারী বৃষ্টির সম্ভাবনা বিহারের ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী ঘন্টা তবে সেটা আমাদের এরিয়া থেকে অনেকটা দূরে আগামী এই সিস্টেমটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ বা পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ খুব বেশি এখন থাকছে পরে বৃষ্টিপাত আবার বাড়বে সেটা অন্য কারণে নিম্নচাপরেখা বা কিছু পূর্ণাবর্তন নতুন করে তৈরি হওয়ার তাপমাত্রা এখনই খুব একটা সেরকম বাড়বে না কিছু মেঘটা প্রধানত মেঘলাই থাকবে আগামী কিছুদিন আগামী এক সপ্তাহ প্রধানত মেঘলা থাকবে তবে সামান্য একটু বাড়বে দিনের তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য কিছু পরিবর্তন সেভাবে নেই খুব গরম সেরকম কিছু থাকবে না প্রধানত মেঘলা থাকবে সামান্য তাপমাত্রা একটু বাড়বে সতর্কতা বলতে বাইশ থেকে তেইশের মধ্যে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও কোথাও আন্ডাস্টম অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা বজ্রবিদ্যুতের সতর্কতা ভারী বৃষ্টির সতর্কতা মেনলি চব্বিশ তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো দু এক জায়গা পঁচিশ তারিখে উপকূলের কাছাকাছি জেলাগুলো এবং সেই সাথে হাওড়া হুগলি পশ্চিমের কয়েকটা জেলা পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম জেলাগুলোতেও দু এক জায়গা ভারী বৃষ্টির সতর্কতা ছাব্বিশ তারিখেও দু এক জায়গায় থাকছে পশ্চিমের কয়েকটা জেলা উত্তরবঙ্গের ক্ষেত্রে সতর্কতা থাকছে মেনলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে তেইশ থেকে চব্বিশের মধ্যে কুড়ি থেকে একুশের মধ্যে লোকালাইজ দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভব মেনলি উত্তরবঙ্গে বৃষ্টি বাড়ছে তেইশ থেকে চব্বিশের